বন্ধুরা, আজকে রবিবার, তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি বাজারে। তো বাজারে গিয়ে দেখা যাক কী কী আমরা কিনি। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। এখানে আমরা সবাই মিলে যাচ্ছি বাজার। আমরা দুটো দলে বিভক্ত হয়ে গেলাম। আমরা এসেছিলাম পাঁচজন, তো তিনজন চলে গেছে সবজি মার্কেট করতে, আর আমরা দুজন যাচ্ছি। এই মালটাকে দেখা যাচ্ছে। আর আমরা দুজন এখন যাচ্ছি চিকেন আনতে।
চিকেন আনতে।
চলো যাওয়া যাক। এখন চিকেন দোকানে চলে এসেছি, এই চিকেনটা নেব। তো আমাদের মাংস কেনা হয়ে গেছে, তো এখন আমরা যাচ্ছি ওদের কাছে দেখা করব। দেখাও মাংসটা দেখাও। তো এখানে আমরা চিকেন নিয়ে নিয়েছি, এই 1.5 কেজি মতন চিকেন নিয়েছি। তো চলো।
এখানে সব কিছু 10 টাকা করে, শসা 10 টাকা, মূলো 10 টাকা, কলা 10 টাকা, উচ্ছে 10 টাকা, বিট 10 টাকা, গাজর 10 টাকা, ভেন্ডি 10 টাকা, সব কিছুই 10 টাকা। এখানে এই জিনিসটা খুব আমার ভালো লাগে, যা যতটুকু সম্ভব ততটুকুই কিনতে পারবো। একবার রান্না করার জন্য 10 টাকা জিনিস নিয়ে আসতে পারি।
হ্যাঁ হ্যাঁ, লিলা হয়ে যাবে।
লবণটা নিয়ে এসে লবণটা।
কি কি বাজার হয়েছে?
আলু পেঁয়াজ মনে হয়।
ছোলা পোকা আছে কিনা দেখছো?
ভালো ছোলা।
সবজি কিলো তুলে।
ও বাবা, বিশাল বড় বেগুন, কালো বেগুন।
250। 250।